এক পক্ষকাল ধরে ঝিরিঝিরি বৃষ্টি, সাথে ইলিশের সন্ধানে মৎস্যজীবীরা গভীর সমুদ্রে গেলেও মিলছে না ইলিশ। আবহাওয়া দপ্তরের নির্দেশিকা থাকার পর একের পর এক মৎস্যজীবী তারা ট্রলার নিয়ে ফিরছে। আর সুন্দরবনের প্রবেশদ্বার কুলতলির কৈখালী, এখানে পর্যটকদের ঢল নেমেছে। একাধিক সৌন্দর্যায়ন হওয়ার পর থেকে রাজ্য এবং রাজ্যের বাইরের পর্যটকরা আসছেন এই সুন্দরবনের প্রবেশদ্বার কুলতলির কৈখালী। সাগরে প্রশাসনিক বৈঠকের সময় কুলতলি বিধানসভার বিধায়ক গণেশচন্দ্র মণ্ডল তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দাবি জানিয়েছিলেন যে সুন্দরবনের অন্যতম ট্যুরিস্ট স্থান যেটা কুলতলির কৈখালী, গঙ্গার ঘাট এবং অম্বিকানগর কেল্লা, আর একের পর এক দিনের পর দিন সেখানে সৌন্দর্য আয়ন শুরু হয়েছে। দেশ এবং দেশের বাইরের পর্যটকরা আসছেন। বিকাল নামতে না নামতেই পর্যটকের ঢল। এই মুহূর্তে সুন্দরবনের যে সমস্ত মৎস্যজীবীরা মাছ কাঁকড়া ধরতে যান তারা এখন ফিরেছে। বারে বারে এমন প্রাকৃতিক বিপর্যয় হওয়ার কারণের জন্য তারা পাচ্ছে না ঠিকমতো ইলিশের সন্ধান। তারপরে কিন্তু খামতি নেই সুন্দরবনের মানুষদের সৌন্দর্য উপভোগ করা। বারে বারে 38 বার সুন্দরবনের জঙ্গলের বাঘ এই কৈখালী এলাকায় পদার্পণ করেছেন, তারপরেও মানুষের এই দেখার আগ্রহটা দিনের পর দিন বাড়ছে। এখানে আসছেন, জেনে নেব পর্যটকদের তারা এই কৈখালী সম্পর্কে কি জানাচ্ছে।
ভালো লাগছে, আমরা তো ডেলি আসি এখানে বেড়াতে, খুব ভালো লাগে আমাদের। আর জয়নগর ডেলি আসি, প্রায় সময় আসি, খুব ভালো লাগে। যখন সময় পাই চলে আসি কৈখালী বেড়াতে। এখান থেকে ধরুন 20 কিলোমিটার দূর। না, কোনো সমস্যা নেই, এই তো দেখছি আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা আছে, ভালো লাগছে দেখতে, হাওয়া খাচ্ছে, লোকজন আছে প্রচুর। আমার নাম রেজাউল শেখ।
এইখানে এসে খুবই ভালো লাগছে। তো আগেকার দিয়ে কৈখালী এখন মানে অনেক উন্নত হয়েছে, আরও উন্নত হবে। এখানে বসার সিট হবে, শৌচালয় হবে, লাইট লাগানো হবে, সব রকম ব্যবস্থা আছে। তো কৈখালী ভাইরাল হয়ে এখন প্রচুর প্রচুর লোক বেড়াতে আসছে। আশা করি আরও লোক বেড়াতে আসুক, আরও আমাদের কৈখালী উন্নতি হোক। ব্যাস, তোমরা সবাই। আমার নাম মাম্পি হালদার।
খুব সুন্দর লাগছে, সুন্দর দৃশ্য, ভালো লাগছে। আমি জামতলা। হ্যাঁ, বর্ষাকাল তো বৃষ্টি থেমে গেছে, চলে এসেছি। বর্ষাকাল বলে হ্যাঁ, এর আগে অনেকবার এসেছি। আগের তুলনায় এখন আরো সুন্দর, ভালো লাগছে, আরো সুন্দর। আমি, আমার হাজব্যান্ড, আমার বেবি ওপারে আছে, আমি এখানে দাঁড়িয়ে। খুব সুন্দর।
হ্যাঁ, আমাদের এখানে বাড়ি, যখন তখন চলে আসবো। আমার নাম বৃষ্টি।
মুহূর্তে ব্যবসা এখন এই বিকেলের 4টে থেকে ব্যবসা, বিকেল 4টে থেকে ব্যবসাটা খুবই ভালো হয়। সকালের দিকে এদিকে কোনো লোক থাকে না। আর সকালে এখন বর্ষাকালের দিনে খুব বৃষ্টি বাদল তো অবশ্যই হচ্ছে, তাই জন্য এখন লোকজন সেরকম আসে না। এই এখন বিকাল 4টে থেকে এখন ওয়েদার খুবই ভালো আছে, অনেক পর্যটক আসছে, বেচাকেনাও খুবই ভালো হচ্ছে।
আগামী দিনে কি ভালো হলে এখানে পর্যটন
একটু বলতে এখনই বসার জায়গা করে দেওয়া হলে খুবই ভালো হবে, একটা ভালো শৌচালয় করে দিলে খুবই ভালো হবে। রাস্তাঘাট তো ভালো হয়েছে।